প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সমাজের খুবই স্পর্শকাতর, ডিভোর্স বা তালাক। বিশেষ করে যখন একজন নারী ডিভোর্স পায় তখন সমাজ তার দিকে আঙ্গুল তোলে, কিন্তু খুব কম মানুষই ভাবে তার ভেতরে কী চলছে, তার সন্তানের ভবিষ্যৎ কী হবে, সে কীভাবে বাঁচবে। আমরা অনেকেই বলি ডিভোর্সের পর মেয়েরা নিজের জীবন নিয়ে ভাবতে থাকে, সন্তানের কথা ভাবে না। কিন্তু আসলে কি তাই? বাস্তবে বেশিরভাগ মা সন্তানের ভবিষ্যৎ নিয়েই দিনরাত চিন্তা করে। তবে সমাজের অবহেলা, পরিবারের চাপ আর আর্থিক কষ্টের কারণে অনেক সময় তারা সেই চিন্তা প্রকাশ করতে পারে না। ইসলাম ডিভোর্সকে অনুমতি দিয়েছে, কিন্তু একটি আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল জিনিসগুলোর মধ্যে তালাক আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট। তবে যখন স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া সম্পূর্ণ ভেঙে যায় তখন শান্তির জন্য ডিভোর্সই শেষ উপায়। কিন্তু তখনও সন্তানের অধিকার যেন নষ্ট না হয়, ইসলাম এ বিষয়ে বিশেষভাবে সতর্ক করেছেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, মায়েরা তাদের সন্তানদের দুবছর পর্যন্ত দুধ পান করাবে, যদি তারা দুধ খাওয়ানো সম্পূর্ণ করতে চায়। এই আয়াত প্রমাণ করে তালাকের পরেও মা ও সন্তানের সম্পর্ক ছিন্ন হয় না। মা সন্তানের যত্ন নেবে আর বাবা সন্তানের খরচ বহন করবে, এটাই ইসলামের ন্যায় বিচার। একজন মায়ের ডিভোর্স হয়ে গেলে সে শুধু স্বামীকে নয়, অনেক সময় সমাজকেও হারায়। লোকের কথা, অর্থের চিন্তা, সন্তানের ভবিষ্যৎ, এই তিন বোঝা নিয়ে সে বাঁচে। কেউ কেউ কাজ করে সন্তানের মুখে খাবার তুলে দেয়, আবার কেউ পরিবারের নির্যাতন সহ্য করে সন্তানকে মানুষ করার চেষ্টা করে। তাহলে বলুন, তারা কি সন্তানের কথা ভাবে না? তারা ভাবে, কিন্তু সমাজ তা বোঝে না। ইসলাম বলে, যে মা সন্তান লালন পালন করে তার জন্য জান্নাতের দরজা খুলে যায়। একজন মা যদি তালাকের পরেও সন্তানের যত্ন নেয় তাহলে সে আল্লাহর কাছে মর্যাদার অধিকারী। তাকে অবহেলা নয়, সহানুভূতি ও সাহায্য করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে তার পরিবারের প্রতি সর্বোত্তম আচরণ করে।